তো
কি ভাই আজ কিন্তু অফার থাকবে একদম ঈদ অফার। ভাই আকিজ ব্র্যান্ডের ফোমটা, যেটা একদম 100% রাবার।
আচ্ছা
হচ্ছে ভাই আকিজ, এই যে গোল্ডেন আকিজের 100 বছর গ্যারান্টি।
আচ্ছা
এই জায়গাটা লেখা থাকবে ভাই গোল্ড প্লাস। এটাও কিন্তু আপনার একদম 100% রাবার ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা এরকম চাপ দিবেন সাথে সাথে উঠে যাবে। আড়ংয়ের হাই গ্রেড ভাই, জি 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 জি, একদম লোগো দেখে কিনবেন ভাই।
অরিজিনাল আড়ং।
তো এটাও কিন্তু একদম আপনার ভালো ফোম, এটা রুটির মতো বাজ করবেন।
আচ্ছা আচ্ছা
এটা প্রতিটা ফোম এরকম পলি করা থাকবে, সাথে কিন্তু ভাই মার্কিন ফ্রি থাকবে, একদম অথেন্টিক যে ফ্রেশ যেটা থাকবে।
আচ্ছা আচ্ছা, প্যাকেট করা পেয়ে যান, প্যাকেট করা। এগুলো ডিসপ্লে প্রোডাক্ট কিন্তু অবশ্যই।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার চিটাগাং ডিজাইন। আর এগুলো কিন্তু কোরিয়ান কাভার ভাই, এগুলো প্রতিটা কাভার কোরিয়ান কাভার, ডিজাইনের শেষ নেই ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো কিন্তু একদম নতুন ভাই, ঈদের জন্য আনা ভাই।
সেলাই করে দিবেন।
জি, এগুলো আপনার কাপড়ের রোল রাখা আছে
আমাদের গোডাউনে দেখতে পাচ্ছেন ফোমের কালেকশন, প্রচুর পরিমাণে ফোম স্টক করা আছে। বা এখানে কি দেখাবেন?
এখানে ভাই। যে দেখেন ভাই, আমাদের হিউজ পরিমাণে কিন্তু ফোম স্টকে রাখা আছে।
আচ্ছা
এছাড়া ভাই যারা কাভার নেন ভাই, দেখেন আমাদের একদম নিজস্ব কারিগর দ্বারা এগুলো তৈরি করা হয়। দেখেন একদম আমাদের বিট থেকে শুরু করে সবকিছু আমরা নিজস্ব করে থাকি।
আচ্ছা আচ্ছা,
আর ভিতরে এরকম ওভারলক করা থাকবে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, যারা সরাসরি পাইকারি দামে কারখানা থেকে সোফার ফোম এবং ফোমের কাভার কিনতে চান অবশ্যই চলে আসতে পারেন ভাই ভাই বেডিং হাউসে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে সোফার ফোম এবং কাভার রয়েছে শপে, এবং ওনারা কিন্তু অফলাইন এবং অনলাইন দুইভাবেই সেল করে থাকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে চাইলে আপনারা আবারও দেখতে পারেন। বরাবরের মতো আমাদের সাথে রয়েছে রানা ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে কি আমরা সোফার ফোম এবং কাভার দেখবো, তাই তো?
জি অবশ্যই ভাই, আজকে দেখাবো ভাই একদম অথেন্টিক যে রাবার ফোমগুলো আছে ভাই, ওইগুলোই দেখাবো ভাই।
রাবার ফোমগুলো আছে না?
জি আজকে দেখাবো ভাই যেটা আপনার গাজী ব্র্যান্ডের যে ফোমটা আসছে একদম নতুন ভাই, এটা গাজী সফট কমফোর্ট ফোম ভাই, এটা 100 বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা, গাজী ব্র্যান্ডের। ওকে, আচ্ছা আচ্ছা,
আর এটা কতটুকু রাবার এটা বোঝার উপায় হচ্ছে ভাই, আপনি এটা নিচে রাখবেন, এরকম চাপ দিবেন,
জি জি, চাপ দিবেন,
এই যে দেখেন এটা কিন্তু আপনার ডুব পড়ে নাই।
ডুব পড়ে না, রাইট।
আর এটাই হচ্ছে একটা রাবার ফোম। আর এটা আপনি রুটির মতো একদম ভাঁজ করতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, এটা কিছুই হয় না ভাই। যদি নর্মাল ফোম হয় তো অবশ্যই ভাই এই জায়গা থেকে ফিরে ফাইটটা যেতে।
হ্যাঁ হ্যাঁ, ফাইটে যেত, রাইট।
যে দেখেন এটা হচ্ছে একটা রাবার ফোম চেনার উপায়। আর এটা হচ্ছে আপনার গাজী ব্র্যান্ডের, এটা গাজী প্রোডাক্ট কীরকমের হয় আপনারা অবশ্যই জানেন।
আচ্ছা আচ্ছা,
আর এটা গ্যারান্টি পাবেন 100 বছরের গ্যারান্টি।
জি জি, ওকে,
আর এটা ভিতরে আপনার গাজী 5G যেটা নর্মালটা, আর এটা আপনার ধরলেই বুঝতে পারবেন একটু ওয়েট থাকে, একটু যেটা রাবার ফোম একটু ওয়েট থাকবে,
গাজী 5G। আচ্ছা, আমি একটু ধরে দেখি, এটা অনেকটা ওয়েট, 2 কেজির মতো প্রায়।
আর এটা হালকা ভাই।
এটা তো অনেক পাতলা। আচ্ছা
তো আপনার এইটা হচ্ছে আপনার যারা একটু নর্মাল কোয়ালিটি নিতে চান, একটু কম দামি নিতে চান, তারা এটা নিতে পারেন।
আচ্ছা, বাজেট কম যাদের, রাইট।
তো গাজী 5G যারা নেবেন এটার প্রাইস পড়ে মাত্র 4800 টাকা।
আচ্ছা
আর যারা গাজী সফট কমফোর্ট নেবেন এটার প্রাইস পড়ে মাত্র 6500 টাকা।
আচ্ছা, 6500 টাকা। আচ্ছা ঠিক আছে।
আর এটার সাথে কিন্তু আপনার সাদা একটা আস্তরের কাপড় থাকে, মার্কিন কাপড়, জি 10 পিস ফোমের দাম।
এটা কি আপনি কি এক সেটের প্রাইস বলতেছেন, 10 পিসের প্রাইস বলতেছেন, রাইট।
জি, আর এটার প্রাইস পড়ে 500 সাথে কিন্তু ভাই মার্কিন ফ্রি থাকবে।
আচ্ছা, সাদা মার্কেট ফ্রি থাকবে।
এছাড়া পেয়ে যাবেন আমাদের কাছে ভাই বসুন্ধরা 5G, এটার প্রাইস পড়ে ভাই মাত্র 4800 টাকা।
Bashundhara 5G, এটা কি বসুন্ধরা অরিজিনাল?
জি জি, অরিজিনাল, একদম লোগো দেখে কিনবেন। আর এটার গ্যারান্টি থাকবে 60 বছরের ভাই, 4800 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা 10 পিস পর কত পড়বে? 48 টাকা 10 পিস।
যারা আপনার দেখা যায় 10-15 বছর ইউজ করতে চান একটা ফোম, তো সেই ক্ষেত্রে এইগুলো নিতে পারেন।
আচ্ছা,
তারপর পেয়ে যাবেন আড়ংয়ের হাই গ্রেড ভাই।
এটা অরিজিনাল আড়ং।
জি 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 জি, একদম লোগো দেখে কিনবেন ভাই। তো এটাও কিন্তু একদম আপনার ভালো ফোম, এটা রুটির মতো বাস করবেন।
আচ্ছা আচ্ছা
এটা প্রতিটা ফোম এরকম পলি করা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন, এটার প্রাইস পড়ে মাত্র 5500 টাকা।
5500 টাকা।
5500 টাকা, সাথে মার্কিন ফ্রি থাকবে।
ওকে ওকে,
তারপর পেয়ে যাবেন ভাই আকিজ ব্র্যান্ডের ফোমটা, যেটা একদম 100% রাবার।
আচ্ছা
আকিজের ভিতরে কিন্তু অনেকে অনেক গ্রেড তৈরি করে ভাই।
আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছে ভাই আকিজ, এই যে গোল্ডেন আকিজের 100 বছর গ্যারান্টি।
আচ্ছা,
এই জায়গাটা লেখা থাকবে ভাই গোল্ড প্লাস।
Gold plus.
এটাও কিন্তু আপনার একদম 100% রাবার ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
এটা এরকম চাপ দিবেন, সাথে সাথে উঠে যাবে ভাই। এটা হচ্ছে একটা রাবার ফোম ভাই। তো এটার প্রাইস পড়ে ভাই মাত্র 6500 টাকা।
10 পিস 6500 টাকা।
6500 টাকা প্রতিটা ফোম এরকম পলি করা থাকবে, আর সাথে মার্কেটটা ফ্রি থাকবে।
আচ্ছা ঠিক আছে,
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন আকিজের যে হাই গ্রেড, যেটা একটু নর্মাল গ্রেডের ভিতরে, এটার প্রাইস পড়ে ভাই মাত্র 5500 টাকা।
হাই গ্রেডের ফোম 5500 টাকা 10 পিস। আচ্ছা,
তারপর আমাদের কাছে পাবেন সোয়ান ভাই।
ওকে,
তো সেক্ষেত্রে ভাই অনেকে ভাই সোয়ান বিক্রি করে, অনেকে অনেক কিছু বিক্রি করে।
জি,
সেক্ষেত্রে ভাই যারা সোয়ান নেবেন সেক্ষেত্রে একটা দেখাই ভাই, এই যে দেখেন,
আচ্ছা
এটা কিন্তু আপনার গাজি ফোম, আর এটা হচ্ছে আপনার swan foam ভাই।
আচ্ছা, ওকে,
এটা কিন্তু আপনার প্রায় 2 সুতার মতো ভাই একটু কম আছে।
200টার মতো কম আছে।
জি জি। আর এইরকমের ভাই অনেকে ভাই যে সোয়ানের দাম কমাই দেয় ভাই, কিন্তু দাম কমের ভিতর এই হচ্ছে রহস্য ভাই।
আচ্ছা, হুম হুম হুম,
যদি আমি প্রতিটা ফোম থেকে 2 সুতা করে একটা ফোম কমাই ভাই, এক সেট থেকে এমনি 2টা ফোম বের করা যায়।
ও আচ্ছা আচ্ছা,
তো সেই ক্ষেত্রে ভাই ওইটার দাম কমাই, এটার দাম অনেকে আছে যে ওইটার দাম কমাই তাদের ব্র্যান্ডের দাম বেশি বাড়ায় ভাই।
রাইট,
তো এটা আপনারা নিতে পারেন।
আচ্ছা
এটা কিন্তু আপনার ফোমের মাপ একদম অথেন্টিক যেটা মাপ থাকে, একদম পারফেক্ট যে মাপটা থাকে একদম পারফেক্ট আছে।
আচ্ছা
আর এটা কিন্তু একটু কম আছে ভাই।
আচ্ছা
তো এটাই আপনারা যাচাই বাছাই করে নেবেন, আমার কাছ থেকে নেন বা অন্যদের কাছ থেকেই নেন। এছাড়া আমাদের কাছে ভাই ডিজাইন ফোমও পেয়ে যাবেন।
আচ্ছা, ডিজাইন ফোমও আছে।
এটা হচ্ছে আপনার চিটাগাং ডিজাইন, এটা হচ্ছে আপনার আকিজ ব্র্যান্ডের ভাই।
ওকে,
আকিজ
দর্শক আপনারা যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু হয়তো একটু ময়লা আছে, বাট এগুলো কিন্তু ডিসপ্লে প্রোডাক্ট, প্যাকেট করা পেয়ে যান, প্যাকেট করা, এগুলো ডিসপ্লে প্রোডাক্ট কিন্তু অবশ্যই।
আপনাদেরগুলো ভাই একদম অথেন্টিক যে ফ্রেশ যেটা থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার চিটাগাং ডিজাইন ফোম।
আচ্ছা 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 আচ্ছা,
যারা এই ফোমগুলো নিতে চান চিটাগাং ডিজাইন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। তো এই চিটাগাং ডিজাইনের যে ফোমটা নেবেন, যারা নেবেন, এটার প্রাইস পড়ে মাত্র 10,500 টাকা।
হুম হুম,
এটা কিন্তু রাবার ফোম ভাই, এটা কিন্তু চাপ দিলে বুঝতে পারবেন।
10,500। আচ্ছা আচ্ছা, চিটাগং ডিজাইন।
জি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
তো আপনার এই গেল ফোম।
চলে আসলাম আমাদের গোডাউনে, দেখতে পাচ্ছেন ফোমের কালেকশন, প্রচুর পরিমাণে ফোম স্টক করা আছে। ভাই এখানে কি দেখাবেন?
এখানে ভাই যে দেখেন ভাই আমাদের হিউজ পরিমাণে কিন্তু ফোম স্টকে রাখা আছে।
আচ্ছা
এছাড়া ভাই যারা কাভার নেন ভাই, দেখেন আমাদের একদম নিজস্ব কারিগর দ্বারা এগুলো তৈরি করা হয়। দেখেন একদম আমাদের বিট থেকে শুরু করে সবকিছু আমরা নিজস্ব করে থাকি।
আচ্ছা আচ্ছা
আর ভিতরে এরকম ওভারলক করা থাকবে। আর এই যে আমাদের কারিগর, আর এগুলো আপনারা যেগুলো অর্ডার করবেন ঠিক এইভাবে অর্ডার করলে আমরা এগুলো বানাই দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছি।
আর এগুলো বিটগুলো কিন্তু একদম মোটা থাকবে ভাই, দেখেন এইভাবে থাকবে ঠিক।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দেখতে পাচ্ছি।
অনেক অনেক মোটা দেখতে পাচ্ছি আমরা, কাপড় কোয়ালিটি কিন্তু অনেক মোটা, হ্যাঁ, জিন্স কাপড়ের মতো একদম।
জি, এখন ডিজাইন আছে অনেকগুলো, আপনার ডিজাইন দেখতে হলে আমাদের শোরুমে আসতে হবে।
আচ্ছা জি,
এখন যাদের ফোম লাগবে অবশ্যই কাভারও লাগবে, সেই ক্ষেত্রে কাভারে কিন্তু ভাই জায়গায় দেখেন চারপাশে কিন্তু আমার কাভারে ভরা ভাই।
কাভার লাগবে, প্রচুর কাভার, প্রচুর কাভার দেখতে পাচ্ছি।
এখন বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন রেঞ্জের ভিতর আছে, আপনার রুচি অনুযায়ী আপনি কাভারগুলো নিতে পারবেন।
আচ্ছা অবশ্যই
আর আমরা চাই ভাই সবাই যাতে কাভারগুলো নিতে পারেন, সব ধরনের কোয়ালিটি সব ধরনের দামের ভিতরেই পেয়ে যাবেন। ইনশাআল্লাহ।
কি কাভারগুলো দেখাবেন আগে বলেন তো?
আজকে ভাই, আজ কিন্তু অফার থাকবে একদম ঈদ অফার। যারা ভাই ঈদ পর্যন্ত চান রাত পর্যন্ত যে ভিডিওটা থাকবে, যারা ভিডিওটা থেকে অর্ডার করবেন তারা কিন্তু একদম লাভ যেটা হবে এটা আপনাদের জন্যই লাভ হবে।
আচ্ছা ওকে,
তো এই কাভারগুলো আমাদের আগে পূর্বের প্রাইস ছিল 6500 টাকা, কিন্তু আপনার এগুলো এখন পেয়ে যাবেন মাত্র 5000 টাকা ভাই।
আচ্ছা 6500, 5000 টাকা 10 পিস,
5000 টাকায় শুধু কিন্তু চান রাত পর্যন্ত চলবে ভাই।
চাঁদ রাত পর্যন্ত।
জি, এগুলো ডিজাইন আছে কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন। আর এগুলো কিন্তু কোরিয়ান কাভার ভাই, এগুলো প্রতিটা কাভার কোরিয়ান কাভার।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো প্রাইস পড়ে মাত্র 5000 টাকা, ডিজাইনের শেষ নেই ভাই, মাত্র 5000 টাকা কাভার।
আচ্ছা, এক সেট 5000 টাকা।
এগুলো আপনার ভিতরে ওভারলক করা, তারপর সেলাই তো আপনি দেখছেনই ভাই আপনার ভিডিওতে, তো এগুলো ওভারলক করা থাকবে, নিজস্ব কারিগর দ্বারা এগুলো আমাদের তৈরি।
ওকে, হুম হুম হুম, আচ্ছা
যে কালার আছে হিউজ পরিমাণে, আপনাদের যে কোনো কালার আছে চান দেওয়া যাবে, মাত্র 5000 টাকা ভাই।
আচ্ছা ঠিক আছে,
যেগুলো মাত্র 5000 টাকা।
5000 টাকা মাত্র। এই দেখেন মাত্র 5000 করে।
এই যে সুন্দর সুন্দর ডিজাইন ভাই, মাত্র 5000 টাকা ভাই।
ভাই ভিডিও কল দিলে আপনি দেখাতে পারবেন না?
এই যে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে আবার অথবা আমাদের শোরুমে আসতে পারেন ভাই।
আচ্ছা আচ্ছা
আর আমাদের শোরুমের কিন্তু ঠিকানাটা একদম ইজিলি ভাই, যেটা চিনে না মানুষ খুবই কম ভাই।
আচ্ছা
আমাদের শোরুম হচ্ছে ভাই যাত্রাবাড়ি চৌরাস্তা, শহীদ ফারুক রোড, 109 নং শোরুম আমাদেরকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক সুন্দর।
আর এগুলো কিন্তু হচ্ছে কোরিয়ান কাভার, সুন্দর ডিজাইনের ভিতরে ভাই। দেখেন এগুলো আপনার সোফা যত কম দামি হোক ভাই, এই ডিজাইনগুলো দিলে এমনিতেই আপনার সোফা দামি হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, দামি হয়ে যাবে। আচ্ছা 6500 টাকা, ও 5000 টাকা মাত্র, 5000 টাকা 10 পিস।
মাত্র 6500 টাকার কাভার মাত্র 5000 টাকা ভাই, অফার প্রাইস।
আচ্ছা এই দেখেন মাত্র 5000 টাকা 10 পিস পেয়ে যাবেন।
যে দেখেন কত সুন্দর ডিজাইন ভাই,
ঠিক আছে, অনেক মোটা কাপড় কিন্তু এগুলা।
এই যে দেখেন এগুলো মাত্র 5000 টাকায়।
আচ্ছা 5000 টাকা।
এই যে কিন্তু আরো হিউজ পরিমাণের ডিজাইন আছে ভাই, মাত্র 5000 টাকায়। তো সেই ক্ষেত্রে যারা একটু কম দামে নিতে চান তাদের জন্য যে এগুলো আছে মাত্র 3800 টাকা ভাই।
আচ্ছা ঠিক আছে, আরো কম দাম।
জি, এগুলো 3800 টাকা। এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলেই আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন মাত্র 3800 টাকায়।
আচ্ছা মাত্র 3800 টাকা।
যেগুলো 3800 টাকা,
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
মাত্র 3800 টাকা।
হুম হুম, আচ্ছা
এছাড়া আপনারা যারা আরও একটু কম বাজেটে নিতে চান, জি জি, এই যে এই জায়গায় ভাই নতুন ডিজাইন রাখা আছে, এগুলো কিন্তু একদম নতুন ভাই, ঈদের জন্য আনা ভাই।
আরো কম বাজেট। আচ্ছা সেলাই করে দিবেন
জি, এগুলো আপনার কাপড়ের রোল রাখা আছে, এগুলো মাত্র 4000 টাকা ভাই।
4000 টাকা,
জি জি, সুন্দর সুন্দর ডিজাইন ভাই,
10 পিস 4000 টাকা।
মাত্র 4000 টাকা। কাপড় কিন্তু ভাই হিউজ পরিমাণে মোটা পাবেন এবং কি আপনার গ্যারান্টি পাবেন এগুলো।
আচ্ছা ওকে, 4000 টাকা।
দেখেন কত সুন্দর ডিজাইন ভাই,
এই দেখেন 4000 টাকা মাত্র 10 পিস, সেলাই সহ না?
জি, একদম সেলাই সম্পূর্ণ কমপ্লিট করে মাত্র 4000 টাকা কাভার।
দেখেন মাত্র 4000। এই
ডিজাইনের শেষ নেবে, শুধু আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন একদম।
ভিডিও কল দিবেন, হ্যাঁ 4000 টাকা মাত্র। ওয়াও, অনেক কালার, সুন্দর সুন্দর কালার।
যে দেখেন এই একটা ডিজাইন আছে ভাই, এটা একদম সুন্দর একটা ডিজাইন ভাই। এটা অলরেডি আমাদের অনেক অর্ডার হয়ে গেছে।
4000 টাকা। এটা এটা না, এটার মধ্যে আরেকটা কালার।
এটার ভিতরে দুইটা কালার পেয়ে যাবেন।
4000 টাকা 10 পিস, সেলাই মজুরি সহ।
জি, মাত্র 4000 টাকা।
আচ্ছা, ডেলিভারি খরচটা কার?
তারপরে একটা ডেলিভারি চার্জ ভাই আমাদের একদম সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকে সবসময়। আচ্ছা,
আর এখন ভাই যারা কাভার নিছেন, ফোম নিছেন, অবশ্যই কুশন কাভার, রুমাল, টি টেবিল সেট টেবিল লাগতে পারে, হয়তো কারো নাও লাগতে পারে।
কুশন কাভার দরকার, রাইট। আচ্ছা
যাদের লাগবে তাদের জন্য দেখাচ্ছি ভাই। যেমন এটা হচ্ছে আপনার কোরিয়ান কাভার একটা রাখছি আপনাদের, এটা কিন্তু ভাই অফার প্রাইসে পাচ্ছেন 5000 টাকায়।
আচ্ছা, 5000 টাকায়।
এই ডিজাইনটা দেখেন সোফায় দেওয়ার পর কত সুন্দর ভাই লুকটা আসছে।
হুম হুম হুম, অনেক সুন্দর লাগতেছে।
তো এই ক্ষেত্রে আপনার এইটা যারা নেবেন, এটার সাথে আপনার প্যাকেজ থাকবে। প্যাকেজের ভিতরে থাকবে আপনার 5টা কুশন কাভার, 5টা কুশন বালিশ, 5টা রুমাল, 2টা সাইড টেবিল, একটা টি টেবিল, টোটাল 18টা জিনিসের প্যাকেজ পাবেন মাত্র 5000 টাকা ভাই।
আচ্ছা, বালিশ, ওকে। আচ্ছা, 5000 টাকা 18 পিস।
জি জি, এটা হচ্ছে কিন্তু কোরিয়ান কাভারেরই।
আচ্ছা ঠিক আছে, কোরিয়ান কাভার।
জি, কোরিয়ান কাপড়ের ভিতরে কাভারটাও কোরিয়ান, আর এটাও থাকবে কোরিয়ান।
আচ্ছা
টি টেবিলটা দেখেন কত সুন্দর,
ওকে, দেখতে পাচ্ছি।
আর সাইড টেবিল থাকবে দুইটা।
আচ্ছা, সোফা সাইড টেবিল দুইটা।
এটা আপনারা কিন্তু আপনাদের জি জি, এটা কিন্তু আপনারা চাইলে আপনাদের কাভার সাথে যে ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা
ডিজাইন আছে অনেক, সেক্ষেত্রে আপনাদের করতে হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। তো এটার ভিতরে ভাই কোয়ালিটি আছে।
ওকে। আচ্ছা, বিভিন্ন প্রাইজের আছে।
জি, যেমন এটা হচ্ছে ভাই ইন্ডিয়ান, এটা নিলে পরে প্রাইস মাত্র 3000 টাকা।
এটা ইন্ডিয়ান, এটা সুন্দর একটা কালার। আচ্ছা
এটা কিন্তু একটু ইন্ডিয়ান পাতলা থাকবে, প্রাইস পরে 3000 টাকা। এখন আপনাদের রুচি অনুযায়ী, আপনাদের বাজেট অনুযায়ী নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে হবে ইনশাল্লাহ। সুযোগ পেলে অবশ্যই চলে আসবেন ভাই ভাই বেডিং হাউসে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি ইনশাল্লাহ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।